হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি unboxing ভিডিও নিয়ে। আজকে আমরা আরও একটি ফিচার ফোন unboxing করে দেখব, সেটি হচ্ছে itel twenty thirty two. এটি এক হাজার টাকা বাজেটের ভিতরে আইটেলের সবথেকে সুন্দর এবং সবথেকে হ্যান্ডি সেট। এ হচ্ছে ফোনটির ডিজাইন। ফোনটিতে পেয়ে যাবেন এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, দুই হাজার ফোন নাম্বার সেভ করতে পারবেন। এটিতে পেয়ে যাবেন bright torch, one point seven inch display, দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং কি ওয়্যারলেস এফ এম। চলুন আমরা ফোনটি খুলে ফোনটির ভেতরে সাইডটি দেখি। এই দেখতে পাচ্ছেন আমরা দুইটা সিম এবং একটি মেমোরি কার্ড লাগাতে পারবো। ফোনটির ম্যানুফ্যাকচারিং অনেক প্রিমিয়াম করেছে, হাতে নিয়ে অনেক হ্যান্ডি ফিল পাওয়া যায়। ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটিতে আরও পেয়ে যাবেন একটি চার্জার, যেটি রেগুলার সব ফোনে পেয়ে যাবেন, টাইপ বি চার্জিং। এছাড়া ফোনটির বক্সের ভিতরে আরও পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড। আইটেলের সকল অফিসিয়াল ফোনে এই ওয়ারেন্টি কার্ডটি অ্যাভেলেবেল রয়েছে এবং কি পেয়ে যাবেন এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারিটি। চলুন আমরা ব্যাটারি লাগিয়ে ফোনটির ডিসপ্লে চেক করি। এ হচ্ছে আমরা ব্যাটারি লাগানোর পর ফোনটি অন করলাম। ফোনটির ডিসপ্লে যথেষ্ট পরিমাণে ভালো, রেগুলার ইউজের জন্য যথেষ্ট সুন্দর একটি ফোন। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজ বা আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করবেন এবং কি আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে।